নমস্কার বন্ধুরা, Debasree's Lifestylle আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। শুভ সকাল, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। সকাল সকাল উঠে স্নান সেরে চলে এলাম একটু বাগানে, একটু ফুল তুলে নেব, নিয়ে যাব ঠাকুর ঘরে। চলুন আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাই। আজ এটা আমার বাড়ির বাইরেটা, বাইরে থেকে আমরা সাইড দিয়ে বাগানে যাই। চলুন বাগানেও নিয়ে যাব। বাগানে অনেক গাছ আছে, অনেক কিছু গাছ আছে। এটা হচ্ছে আমাদের দাদু ঠাকুমার মন্দির, মন্দিরের পাশ দিয়ে আমাদের বাগানের ভেতরে যেতে হয়। আপনারা তো নিশ্চয়ই জানেন এটা আমাদের বাড়ি, বাড়ির পিছনের দিকের এটা বারান্দা। চলুন দেখুন কীরকম না আজও আর দুটো পেয়ারা গাছ হয়েছে, একটা কুল গাছও হয়েছে। আমরা পেয়ারা গাছটা বসাইনি, নিজে নিজেই হয়েছে। হয়তো কখনো পেয়ারা ফেলেছিলাম, সেই থেকে হয়তো গাছগুলো হয়ে গেছে, বেশ বড়ও হয়ে গেছে। এত ছাগল আর গরুর উৎপাত, তার ওপর থেকে এই গাছগুলোকে বাঁচাতে হয়েছে। এটা একটা টগর গাছ, টগর গাছ থেকে কিছু ফুল তুলে নেব, নিয়ে স্নান তো হয়েই গেছে, এবার পুজোটা সেরে নেবো। কেননা সকাল সকাল আজকে অনেকটা সকালেই উঠেছি, কেননা সকালবেলা ছিল পুনিতের পড়া। পুনিত সকাল সকাল breakfast করে পড়তে চলে গেছে, আপনাদের দাদা ওকে দিতে গেছে। এর মধ্যে আমি স্নান টান সেরে পুজোটা সেরে নেব, নিয়ে আপনাদের দাদা এলে আমরা দুজনে মিলে বসে একটু breakfast করব। তারপর আপনার দাদা কাজে চলে যাবে, আমি রান্না করতে আরম্ভ করে দেবো। চলুন সব হয়ে গেছে। এদিকে এসে গেলাম রান্নাঘরে, পুনিতও এসে গেছে, ও ফ্রেশ হয়ে একটু ঘরে বসে আছে। আমি একদিকে ভাত বসিয়ে দিলাম, অন্যদিকে মাংস বসাবো। আজকে বিশেষ কিছু রান্না করব না, কাল একটা জায়গায় গিয়েছিলাম, পরে আপনাদের ওই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, আজকে করা হলো না, আজকে এটাই করছি। আজকে বিশেষ কিছু ওই জন্য রান্না করবো না, শরীরটা আমার একদমই আজকে ভালো নেই, একটু মাথাতে খুব যন্ত্রণা হচ্ছে, তাই সামান্য মাংসের ঝোল আর ভাত করব। এই মাংসটা একটু অন্যভাবে করছি আজকে। দেখুন আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন, আপনারাও বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তেলের দিয়ে আমি দুরকম তেল মিশিয়েই রান্না করি, সাদা তেল আর লাল তেল। তেলের মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাংসটাও আগে থেকে আমি সামান্য নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে নিয়ে। এবার তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে নুন আর হলুদটা দিলাম, এটাই কারণ হচ্ছে দেখবেন মাংস বা মাছ ভাজার সময় যদি এটা দিয়ে দেন তাহলে দেখবেন খুব একটা কড়ার গায়ে আটকে যায় না। ভালো করে তেলটা হয়ে গেলে মাংসগুলো ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভাজবো। মাছ যেরকম আমরা ভাজি ওরকমভাবে ভেজে নেব, একদম অতটা লাল করে নয়, কিন্তু একটু ভাজা ভাজা হবে মাংসগুলো ভাজবো। এদিকে তো আমি ভাবছি আজকে আর ভাতটা খাবো না, শরীরটা একদম ভালো নেই, ওই জন্য দুটো রুটিও বানিয়ে রেখেছি আগে থেকে। এই করছি, কাজ করতে হবে। আর আসলে একা হাতে সব দিকটা করি তো, এদিক ওদিক করছি। পুনিতের অনেকগুলো গেঞ্জি টেঞ্জি সব পরে রয়েছে, আবার ওর জামা কাপড়গুলো আমাকেই কাচতে হবে একদম, আবার সুন্দরভাবে, আবার অনেক কিছু ও আবার এই জামা তুমি নেংড়াবে না, এই করবে না, ওর অনেক কিছু এ রয়েছে জানেন তো। ও ভীষণ খিটখিটে টাইপের একটা ছেলে।
একদম পারফেক্ট, একদম খিটখিটে টাইপের। ওর জিনিসগুলো আমাকে একদম পরিষ্কার করে রাখতেই হবে। করে ওর গেঞ্জিগুলো এই একদিকে ভাজতে বসিয়ে দিয়ে একটু ভাজা ভাজা হচ্ছে, ওদিকে চলে গেলাম ওগুলো কাচতে। কাজগুলো তো করে নিতে হবে বলুন না, দেখতে দেখতে তো বেলাও হয়ে যাচ্ছে। আবার বিকেলবেলায় দেখুন, আবার পুনিতেরও আজকে একটু সর্দি সর্দি হয়েছে, আমাদের সকলেরই আজকে শরীরটা একদমই ভালো নেই। এই আবার বিকেলে পুনিতের পড়া থাকে, প্রতিদিনই আমাকে একটু নিয়ে যেতে হয়। হয়তো ও বড় হয়ে গেছে, আর ও এবারে 11-এ উঠবে, অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু তবুও জানেন তো একটু ভয় লাগে। আসলে আমাদের জীবনে অনেক কিছু অঘটন ঘটে গেছে যেগুলোতে আমরা একটু ভয়ই পাই, ওকে একা ছেড়ে দিতে আমরা একটু ভয়ই পাই, আমাদের একটু ভয়ই লাগে। পরে অন্য একদিন শেয়ার করব কিছু কী ঘটনা, কী কবে কী ঘটেছে, তখন অনেক দিন আগেকার কথা। সেই কারণে ওকে নিয়ে আমি নাহলে আপনাদের দাদা সবসময় যাতায়াতটা করি। হয়তো অনেকেই আপনারা বলবেন ছেলেকে ছেড়ে দিন, ছাড়তে তো একটা সময় হবেই, তো তবুও যতক্ষণ পারি ততক্ষণ নিয়ে যাই, যতক্ষণ শরীর ভালো রাখে। সেই জন্য ও বললো, মা একটু তাড়াতাড়ি রান্না করে একটু রেস্ট নিয়ে নাও, কালকে সারাটা দিন একটা জার্নি গেছে। এই জন্য এবার এই কড়াটায় দেখুন, কড়াটায় তেল দিয়ে দিলাম, আবার ওই যে তেলটা ছিল তার মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম, আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু ক্যারামেল মতো হয়ে গেলে পেঁয়াজের সাথে পেঁয়াজটা দিয়ে ভাজলে বেশ চিনি মাংসটা একটু লাল লাল হয়। সেই জন্য আমি সামান্য, বেশি চিনি না, খুব অল্প সামান্য চিনি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা হবে। এদিকে আমার একটু টমেটো পেস্ট করে রেখেছি, আর আমি আদা রসুন আর হচ্ছে তার সাথে কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে একটা কন্টেনারে করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই। মোটামুটি ধরে রাখুন এক সপ্তাহের মতো করেই রাখি, হয়তো তার মধ্যেখানে যদি শেষ হয়ে যায় তো আবার একটু বেটে নিই। ওই তার ভাজার মধ্যে আমি আদা পেঁয়াজ আর হচ্ছে সরি পেঁয়াজ না, পেঁয়াজের মধ্যে আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটাটা 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো। এই কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়, আমি একটু প্রথম থেকেই দিয়ে দিই, কেননা ওই রসুনের ওই একটা কাঁচা গন্ধ একদমই ভালো লাগে না কারোরই, আমাদের তিনজনের কারোরই ভালো লাগে না ওই গন্ধটা। এবার ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো, দুটো টমেটো বড় সাইজের টমেটো আমি একটু মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, ওই টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এই সব কিছু জিনিসের কাঁচা গন্ধটা যাবে সেই সময় ততক্ষণ আমি ভাজতে থাকবো। ওদিকে ভাতও হয়ে গেছে। বিশেষ কিছু আমি তো আজকে আর রান্না করবো না, একটু লাউ শাক সেদ্ধ করে নিয়েছি, ওটা একটুখানি কাঁচা তেল আর পোস্ত আর হচ্ছে নুন দিয়ে মেখে রেখেছি। দিয়ে ভালো করে এটা কষা কষা হবে, ভালো করে কাঁচা গন্ধটা চলে যাবে, তেলটা ছাড়বে। এরকম সময় নিত্যদিনের যা মশলা আমি এই মাংসর মধ্যে আমি ধনে গুঁড়োটা দিই, জিরে গুঁড়োটা ইউজ করি না, যার ভালো লাগবে সে দিতে পারেন। আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর সরি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো না। আর অন্যদিকে আমি একটু গরম জল বসিয়ে রেখেছি, মাঝে মাঝে মশলাটা তলাটা ধরে ধরে গেলে ওই একটু করে জল দিয়ে ভালো করে কষাতে থাকবো। আমার মাংসের পরিমাণ মতো আমি মশলা দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো মশলা দেবেন, যেরকম মশলা লাগবে। খুব ভালো করে বেশ তেলটা ছাড়বে, সেই কষিয়ে যাবেন। আমি তো ভালো করে না কষাতে থাকলাম।
এদিকে আবার পুনিত ডাকছে, ওকে এবার একটু জলটা দিয়ে আসি। ও আবার জল খাবে, একটু জল চাইছে, গরম জল, ওকে একটু গরম জলও দিয়ে এলাম। ভালো করে মশলাটা কষাতে থাকছি। আপনারা কে কতবার চা খান? আমি একটু বেশি চা খাই জানেন তো, লিকার চা আমরা একটু বেশি চা খাই। এটা বসিয়ে দিয়ে একটুখানি লিকার চাও বানাবো, একটু খাবো। মাংসগুলো এবার কষাতে হয়ে গেল, যেটা ভাজা মাংস ছিল তার মধ্যে এই কষানো মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা মানে কষাতে থাকবেন, চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে কষাতে থাকবেন, তাহলে বেশ ভালো হবে। আগে থেকে মাংসটা ভাজা ছিল বলে বেশ কালারটা একটা ভালো এসছে, দেখুন খুব সুন্দর একটা কালার এসছে। আপনাদের যার যার আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তারা আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং আপনারা একটু লাইক করবেন, শেয়ার করবেন, একটু কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছে, ভালো লাগছে কিনা। আমার কোথাও যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও আপনারা জানাবেন যে এটা দিদি আপনার ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। আপনারা সকলে, সকল বন্ধুরা আমরা একসঙ্গে মিলে যদি কাজ করতে পারি ফেসবুক ইউটিউবে, তাহলে খুব ভালোই লাগে। এবার চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে ওটা থেকে একটু জল বেরোতে দিতে হবে। দিয়ে এবার চলুন অন্যদিকেও তো কাজ থাকে, সেগুলোও করে নিই। এবার এদিকে আমার মাংসটা হয়েই গেছে, ওটা নিজে থেকেই এতটা জল বেরিয়েছিল, আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলাম। খাবারটা নিয়েও বসে পড়েছি, কেননা আজকে দুপুর দিকে দুপুরে একটু শোবো, মানে শরীরটা একদম ভালো নেই, ভালো লাগছে না। ওদেরও দুজনকে খেতে দিয়ে দিয়েছি। আমি আজকে রুটি নিলাম। আমার একটু রুটি দিয়ে মাংস খেতে বেশ ভালো লাগে, এবং তার সাথে কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা আমার তো প্রচণ্ড ভালো লাগে। আর শরীরটা ভালো নেই বলে একটু সর্দি সর্দি হয়েছে বলে আমি আর শশাটা নিলাম না, জাস্ট পেঁয়াজ আর দুটো।